আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তীব্র শীত জেগে বসেছে। শীতের এই প্রচণ্ড ঝাঁকুনিতে কাঁপছে মানুষ। তীব্র এই শীতে শুধু জীবনযাত্রায় নয়, স্বাস্থ্যের উপরে পড়ছে বিরূপ প্রভাব। শীতকাল সেরা মৌসুমগুলোর একটি হলেও তার কিছু নেতিবাচক দিকও আছে। যেমনটা অন্যান্য মৌসুমের কাছে গরমকালে তাপমাত্রা খুব বেশি বেড়ে গেলে অনেকেই পানি শূন্যতা এবং হিট স্ট্রোকে আক্রান্ত হন, তেমনি শীতকালে তাপমাত্রা কম থাকার কারণে আপনার দেহকে অতিরিক্ত তাপ উৎপাদন করার জন্য বেশি শক্তি ব্যয় করতে হয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে আসে। আপনার দেহকে যেহেতু অতিরিক্ত তাপ ও উৎপাদন করতে গিয়ে অতিরিক্ত শক্তি ব্যয় করতে হয়, সেহেতু এই সময় আপনি নানা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকেন। শীতকালের সচরাচর রোগগুলো হলো ভাইরাল ফ্লু, শ্বাসকষ্ট, কফ এবং অন্যান্য ইনফেকশন। নিউমোনিয়ার মতো মারাত্মক রোগও এই সময় মানুষকে আক্রান্ত করে। সবচেয়ে বেশি সমস্যা হয় শিশু ও বৃদ্ধ রোগীদের। বিশেষ করে শিশুদের অ্যাজমা, নিউমোনিয়া, কোল্ড, ডায়রিয়া নানা রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। এছাড়া বড়দের বাত ব্যথা, জয়েন্ট পেইন এবং আর্থ্রাইটিসের মতো রোগও আরও জোরালো হতে পারে। কেননা শীতকালে ঠান্ডার কারণে জয়েন্টের রক্ত প্রবাহের গতি ধীর হয়ে আসে এবং ব্যথা বাড়ে। বিশেষ করে যেখানে তাপমাত্রা খুব বেশি কমে যায়, শীতকালে সাইনোসাইটিস এবং বৃদ্ধদের অ্যাজমার মতো রোগও তীব্র আকার ধারণ করতে পারে। তাই স্বাস্থ্য ভালো রাখতে সেরা ৯টি খাবার রয়েছে, যেগুলো শীতকাল খেলেই শরীরে চাঙ্গা থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। এবং শীতকালে শিশুর অতিরিক্ত ঠান্ডার থেকে রেহাই পেতে কি করবেন সেই বিষয়েও আলোচনা করব। আসুন জেনে নেওয়া যাক কি কি। শীতকালে স্বাস্থ্য ভালো রাখতে সেরা ৯টি খাদ্য। ১ নম্বরে আছেন ঘি। যদিও অনেকে মনে করেন ঘি খেলে মুটিয়ে যাওয়ার ঝুঁকি আছে, তথাপি সীমিত পরিমাণে ঘি খেলে স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। বিশেষ করে শীতকালে ঘি দেহের তাপমাত্রা বাড়িয়ে দেয়, কারণ ঘিতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। ২ নম্বর তালিকায় আছে মাখন। সবচেয়ে স্বাস্থ্যকর খাবারগুলোর একটি মাখন। এতে আছে উচ্চ মাত্রার ক্যালোরি এবং চর্বি। শীতকালে সামান্য পরিমাণে মাখন খেলে দেহের তাপমাত্রা ঠিক থাকে। ৩ নম্বরে আছে টমেটো। এক বাটি ধোয়া ওঠা টমেটো স্যুপ বা শোরবা খেলে শীতকালে আপনি দারুণ উপকার পাবেন। টমেটোতে আছে ভিটামিন সি এবং লাইকোপেইন উপাদান, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে এবং শীতকালীন রোগবালাই থেকে মুক্ত রাখবে। ৪ নম্বরে আছে সবুজ শাকসবজি। বছরের যে কোনো সময় সবুজ শাকসবজি খাওয়া ভালো, তবে শীতকালে দেহের তাপমাত্রা বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সবুজ শাকসবজি বেশ কার্যকর। ৫ নম্বরে আছে হিজলি বাদাম। এই বাদাম খুবই স্বাস্থ্যকর। খাবারের স্বাদ বাড়াতে এই বাদাম ব্যবহৃত হয়। প্রতিদিন এক মুঠো বাদাম খেলে হৃদরোগ এবং মানসিক অবসাদের মতো সমস্যা প্রতিরোধ হয়। তবে হিজলি বাদাম আপনার দেহের তাপমাত্রা বাড়াতে এবং শীতকালে আপনাকে সুস্থ রাখতে বেশ কার্যকর। 6 নম্বরে আছে গোলমরিচ। শীতকালে খাবারের সঙ্গে গোলমরিচ খেলে রোগবালাই দূরে রাখে। কালো গোলমরিচে আছে প্রদাহরোধী উপাদান, যা নানা ধরনের শীতকালীন রোগের চিকিৎসায় বেশ কার্যকর, যেমন শ্বাসকষ্ট, ঠান্ডা, সর্দি, কফ এবং জয়েন্ট পেইন থেকেও মুক্তি মেলে। 7 নম্বরে আছে আপেল। শীতকালে আপেলের উপাদান বেশি হয়। এই সুস্বাদু ফলটি আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, নানা ধরনের ভিটামিন এবং খনিজ পুষ্টি। এসব উপাদান হজম ক্ষমতা বাড়াতে পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে। 8 নম্বরে আছে dark chocolate. Dark cocoa powder থেকে তৈরি এক গ্লাস গরম চকলেট খেতে পারলে শীতকালে আপনার বিপাকীয় প্রক্রিয়া ও রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হয়ে উঠবে এবং দেহের তাপমাত্রাও বাড়বে। প্রতিদিন আপনি এক টুকরো খাঁটি ডার্ক চিনিবিহীন চকলেট খেতে পারেন। 9 নম্বর তালিকায় আছে খেজুর। শীতকালে আপনাকে ভেতর থেকে গরম রাখতে খেজুরের জুড়ি মেলে ভাত। এই সুস্বাদু এবং উচ্চ পুষ্টিকর খাবারটি বছরের যে কোনো সময় খেলে স্বাস্থ্য চাঙ্গা থাকে। এই সুস্বাদু এবং উচ্চ পুষ্টিকর খাবারটি বছরের যে কোনো সময়ই খেলেই স্বাস্থ্য চাঙ্গা থাকে। যেহেতু এই তীব্র শীতে শিশুরা নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ নানা রোগে খুব সহজে আক্রান্ত হয়, সেহেতু তাদের এই সময়টাতে শীত উপযোগী কাপড় পরিধান করতে হবে। গরম কাপড় দিয়ে শিশুদের মাথা ঢেকে রাখলে শরীরে ঠিক তাপমাত্রা বজায় থাকবে। রুম হিটার ব্যবহার করতে পারেন, তবে লম্বা সময় ধরে রুম হিটার ব্যবহার করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। সম্ভব হলে 5 বছর কম বয়সী শিশুদের ঘর থেকে বাইরে বের না করাই উত্তম। শিশুদের অ্যাজমা প্রতিরোধে অবশ্যই ধুলোবালি থেকে দূরে রাখতে হবে। প্রয়োজনে মুখে মাস্ক ব্যবহার করতে হবে। দৈনন্দিন ব্যবহার্য জামাকাপড় নিয়মিত সাবান দিয়ে পানি দিয়ে ধুয়ে দিতে হবে। শীতবস্ত্র, লেপ, তোষক নিয়মিত রোদে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।